শুনছেন শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের 13 তারিখ লকডাউন দেওয়ার কর্মসূচির বিপরীতে চট্টগ্রাম নগরীর বহদ্দারহাট মোড় প্রাঙ্গণে স্বেচ্ছাসেবক দলের অবস্থান কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত।
আমি মোহাম্মদ আবু বকর রাজু, বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগরের যুগ্ম আহ্বায়ক।
ধন্যবাদ। অবস্থান কর্মসূচি থেকে আবু বক্কর রাজু বলেন, বাংলার মানুষ আওয়ামী লীগের দেওয়া লকডাউন প্রতিহত করেছে এবং প্রত্যাখ্যান করেছে। আমরা রাজপথে আছি, রাজপথেই থাকব।
আমাদের কর্মসূচি না, আমরা হচ্ছে একটা এখানে অবস্থান করছি বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক চান্দগাঁও থানার পক্ষ থেকে। আমরা বহদ্দারহাটের ঐতিহাসিক বহদ্দারহাট মোড়ে অবস্থান নিয়েছি। আমাদের অবস্থান নেওয়ার কারণ হচ্ছে, আপনারা জানেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আগামী 13ই আপনার ফেব্রুয়ারিতে একটি নির্বাচনের ডাক দিয়েছে, যে নির্বাচনের জন্য দেশের 18 কোটি মানুষ দীর্ঘ 16 বছর ধরে প্রতীক্ষা করছে। দেশের মানুষ উন্মুখ হয়ে আছে, তারা কখন ভোট দিতে পারবে। আপনারা জানেন, বিগত 16টি বছর এদেশের মানুষ ভোট দিতে পারেনি। এদেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার হারিয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনার হাতে। আপনারা জানেন, এই বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে এখানে বাংলাদেশকে গত 16টি বছর স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের রাজ্যে পরিণত করেছিল। তারা মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিল, তারা বিচার বিভাগের স্বাধীনতা হরণ করেছিল, তারা আপনার দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, বিচার বিভাগের স্বাধীনতা সহ দেশের অর্থনীতিকে পঙ্গু করে শেষ পর্যন্ত গণ অভ্যুত্থানে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে। এখন বর্তমানে ভারতে তাদের দলের প্রধান শেখ হাসিনা আপনার ঘোষণা দিচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশের যে আগত নির্বাচন, সে নির্বাচনকে ব্যাহত করার জন্য তারা ভারতকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করে যাচ্ছে। বাংলাদেশের আপামর জনসাধারণকে নিয়ে আমরা বিএনপি এবং বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন যারা আছি, আমরা তাদের ষড়যন্ত্র চক্রান্ত প্রতিহত করব। আমরা জনগণের সাথে আছি, জনগণের অধিকার আদায়ে আমরা বদ্ধপরিকর। আমরা আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য অবাধ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।
আপনাদের এই অবস্থান কর্মসূচি কতক্ষণ পর্যন্ত থাকবে?
আমাদের অবস্থান কর্মসূচি আমরা সকাল থেকে শুরু করেছি, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আজকে বিকাল পর্যন্ত আমরা এখানে অবস্থান ধরে রাখতে।
উক্ত অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাজ্জাদ হাসান রনি, জহিরুল ইসলাম জহির, হোসেন মাহমুদ মাসুদ, মিনহাজ উদ্দিন সোহেল, নাজিম উদ্দিন, মোহাম্মদ বাহাদুর, আরও স্বেচ্ছাসেবক দলের চান্দগাঁও থানা ওয়ার্ডের অসংখ্য নেতৃবৃন্দ।